আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের খুব পছন্দের প্রিয় ফেভারিট একটা বোরকা। বোরকার নাম হচ্ছে জাকিয়া সেট। আর এই জাকিয়া সেটের সাথে আপনাদের জন্য এক সুখবরও নিয়ে এসেছি, বিশেষ অফার। সেটা হচ্ছে জাকিয়া সেট যদি আপনারা অর্ডার করেন ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু এই বোরকাটি নিতে পারবেন। পাশাপাশি এই বোরকাটি অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত মোজা ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। আর বোরকার কাপড় তো থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, উন্নত মানের চেরি কাপড় দিয়ে আমরা বোরকা তৈরি করেছি। আর যথারীতি বোরকাটা আপনাদের খুব পছন্দের এবং পুরো বোরকাটি আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করা প্রসেসটা একটু জানিয়ে দিই। সেটা হচ্ছে স্ক্রিনে যে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রাম যে কোনো মাধ্যম দিয়ে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার পর বোরকা আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব, আপনারা বোরকা রিসিভ করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আমাদের এই বোরকা অর্ডার করলে পুরোটাই আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। তো চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। শুরুতে আপনাদেরকে জাকিয়া সেটের মূল ইনারটা বা মূল বোরকাটা দেখাবো। এটা হচ্ছে জাকিয়া সেটের মূল ইনার, একদম সলিড একটা ইনার পাবেন। দেখুন এই ইনারের হাতাতে স্মোকি হাতা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। ইলাস্টিক ব্যবহার করার কারণে হাতটা কিন্তু উঁচা করলে বোরকাটা নিচে নেমে যাবে না, আটকে রাখবে। এখানে চমৎকার আউটলুকিং এর জন্য একটা বাটারফ্লাই দেওয়া হয়েছে এবং ফিঙ্গার রিংও রয়েছে। এই ফিঙ্গার রিং এর কারণেও কিন্তু হাতাটা আর নিচে নেমে আসবে না, আর আউটলুক তো সুন্দর লাগবেই। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পড়তে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। ঘের পাবেন 120 ইঞ্চি, একটা বিশাল চওড়া ঘের এই জাকিয়া সেটের মূল ইনারে পাবেন। খাস পর্দা মেনটেন করার জন্য যেটা খুব চমৎকার ভূমিকা রাখবে। আপনারা খাস পর্দার বোরকা খুঁজেন যে খাস পর্দার বোরকা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন বোরকা কোথায় পাওয়া যায়, এই যে দেখুন জাকিয়া সেট, এটা দিয়ে কিন্তু খুব চমৎকারভাবে খাস পর্দা মেনটেন হবে। এই বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল, 50, 52, 54 এবং 56। আর এই বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। কাপড়টা আমরা বরাবরই খুব কোয়ালিটি সম্পন্ন কাপড় দিয়ে থাকি। আপনারা কাপড়টা খুব বেশি পছন্দ করেন। আপনারা যারা কাপড় নিয়ে প্রশ্ন করেন অনেক বেশি, তাদের জন্য বলতে চাই যে এই কাপড়টা কিন্তু আপনারা অসাধারণ একটা কাপড় পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় আপনারা ইনশাল্লাহ পাবেন। সেম টু সেম যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। এইবার জাকিয়া সেটের কোটিটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জাকিয়া সেটের কোটি, আবায়া টাইপের একটা কোটি এই সেটটার সাথে থাকবে। ফুল বডি কভার করবে, ফুল বডি কাভারেজ একটা কোটি, এবং এই কোটির চারপাশে কিন্তু চায়না শার্টিং এর লেয়ার দেওয়া হয়েছে। ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন খুব গ্লোসি এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা লেয়ার কিন্তু এই কোটির চারপাশে আপনারা পাবেন। এবং হাতাটাকে সেপারেট করার জন্য এখানে চমৎকার একটি স্ন্যাপ বাটন দিয়ে কিন্তু হাতাটা সেপারেট করা হয়েছে এই কোটির।
এটা তৈরি করতে ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়। কাপড় অসাধারণ হবে এবং যেমনটা দেখছেন তেমনটাই পাবেন ইনশাল্লাহ। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, পরে ততটা আরামদায়ক হবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি, 50, 52, 54 এবং 56। জাকিয়া সেটের সাথে চমৎকার একটি হুডি থাকছে, একদম ফুল হুডি নিকাব, বিগ সাইজের একটা হুডি নিকাব পাবেন। এটা ফুল বডি কাভারেজ একটা হুডি নিকাব। দেখুন এই হুডি নিকাবের চারপাশে চায়না শার্টিংয়ের লেয়ার ইউজ করা হয়েছে। খুব গ্লোসি এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা লেয়ার কিন্তু আপনারা পাবেন। আর এটার নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের। দেখুন ডাবল পার্টের নোজ নিকাব। আমি যদি আপনাদেরকে এভাবে ধরি, বাইরে থেকে দেখার কিন্তু কোনো সুযোগ নেই, দেখতে পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এখানে ডাবল পার্ট দেওয়া হয়েছে। এটা বাটারফ্লাই স্টাইলে পড়তে পারবেন। আর বাটারফ্লাই স্টাইলে পড়তে গেলে ঘাড় বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা এখানে একটা এক্সট্রা ওড়না দিয়ে দিয়েছি। এই ওড়নাটার কারণে কিন্তু ঘাড়টা আর দেখা যাবে না বা ঘাড়টা ঢেকে ফেলবে। আর পুরো বোরকাটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বারবারই কাপড়ের কথাটা আপনাদেরকে বলছি, কারণ এইটা নিয়ে আপনারা সব থেকে বেশি টেনশনে থাকেন বা সব থেকে বেশি চিন্তিত থাকেন যে কাপড়টা কেমন হবে। আপনাদেরকে ইনশিওর করছি যে কাপড় ইনশাল্লাহ খুবই ভালো মানের পাবেন এবং বোরকাটা পরে অনেক আরামদায়ক হবে ইনশাআল্লাহ। এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল 4টি, 50, 52, 54 এবং 56। আর এই পুরো জাকিয়া সেটটি আপনারা নিতে পারবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় পুরো সেটটা নিতে পারবেন। ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন, একদম ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। এটা অফারটা খুব সীমিত সময়ের জন্য আমরা আপনাদের জন্য দিচ্ছি। এবং এই বোরকা অর্ডার করলে এটার সাথে এক সেট হাত মোজা ও পা মোজা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। অর্ডার করার প্রসেসটা আবার একটু জানিয়ে দিই। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা অর্ডার করবেন, বোরকা আমরা পাঠিয়ে দিব। বোরকা দেখে শুনে রিসিভ করে তারপরে পুরো টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।